তামাম দুনিয়া বিক্রি করলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পশমের দামের সমান হবে না। তামাম দুনিয়া বিক্রি করলে আমার নবীর এক ফোঁটা রক্তের দাম পরিমাণ হবে না। এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে এত কষ্ট, এত সাধনা করছে, আমার নবীকে কি যে গালি দিছে, এ পাগল, লুবি, জাদুকর, কবি, কত টিটকারি আমার নবী আলাইহিস সালাতু সহ্য করছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু রাওয়ায়াত করেন, বুখারীর মধ্যে রাওয়ায়াত আসছে, নবী আলাইহিস সালাতু ওই হেরেমের মধ্যে নামাজরত। আবু জাহাল বলতে, তোমাদের মধ্যে এমন কি আছো, মুহাম্মদ যখন সেজদার মধ্যে পড়ব অমুক গোত্রের পচা উটের নারী ভুঁড়ি তার ঘাড়ের মধ্যে চাপাইয়া দেবা। আব্দুল মাসউদ ফরমান, নবী আলাইহিস সালাতু যখন সেজদার মধ্যে গেলেন, উটের নারী ভুঁড়ি তার মাথার উপরে চাপাইয়া দেওয়া হইল, কিন্তু কিছু করার নাই। নবী আলাইহিস সালাতু মাথা তুলতে পারতেছিলেন না। কে যেন খবর দিছে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে, তোমার বাবার অবস্থা এরকম, আসো। ছোট মেয়ে ছোট বাচ্চা আসিয়া দেখে বাবা উটের নারী ভুঁড়ির নিচে চাপা পড়া অবস্থায় আছে। ওই ছোট বাচ্চার কলিজার মধ্যে কেমন যে ব্যথা লাগছে। বাবারে, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের জন্য এত সাধনা করতে পারে, তুমি আমি কি করলাম, কি করলাম? সাধনা নাই, একটু নামাজের জন্য ত্যাগ করতে পারি না, একটু রোজার জন্য ত্যাগ কর, ক্ষুধার ত্যাগ সহ্য করতে পারি না। ওয়াজ নসিহাতে যাওয়ার জন্য সময় ত্যাগ করতে পারি না, অর্থের ত্যাগ করতে পারি না, হালকা জিকিরের সময় নাই, মাসিক ইসলামের সময় নাই, জিকির আজকার ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, ইস্তেগফার ভালো লাগে না, দুরুদও ভালো আমার কাছে লাগে না, আমার মন দাওয়াত দিতে চায় না।
আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করতে আমার মন চায় না, আমার নবীকে নেতা মানতেও আমার মন চায় না, আমার নবীর আদর্শ ভালো লাগে না। ওরে তোর সে বড় নাফরমান কপাল পড়ার কেউ হইতে পারে না। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আদর্শ মানিয়া কবরের মধ্যে যাও, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজার সাথে যখন সুরাখ হইয়া যাবে, রাস্তা হইয়া যাবে, ফেরেশতারা বলবে মান হাজার রজুল, চেন ওই ব্যক্তিকে। আহ, হাজারো যুবক হাজারো মুরব্বী দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল, নবীর দলের সাথে তার দলের মিল, নবীর নীতি আদর্শের সাথে তার নীতি আদর্শের মিল, নবীর সাথে অন্য তার মিল। অমনি বলবে যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মাওলা ডাক দিয়ে বলে, সাদাকাত, আমার বান্দা সত্য কথা বলছে, জান্নাতের পোশাক পরাইয়া দাও, জান্নাতের বিছানা বিছায়া দাও, জান্নাতের নাজ নিয়ামতের গোটা কবরটাকে ভরিয়া দাও। কিন্তু যাদের চেহারার সাথে নবীর চেহারার মিল নাই, যাদের নীতি আদর্শের সাথে নবীর আদর্শের মিল নাই, যাদের সাথে নবীর দলের মিল নাই, যাদের সাথে আমার নবীর সাথে নেতার কোনো মিল নাই, ওই নাফরমান বলবে হ্যাঁ হ্যাঁ লাদরি, আমরা ওনাকে চিনি না, ওনার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। অমনি আমার মাওলা বলবে কাযাবা আদুল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। সাধনা করো, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, সাধনা করার মতো, সাধনা করার মতো, সাধনা করার মতো সাধনা করো। সাধনা ছাড়া ভালো ব্যবসায়ী হওয়া যায় না, সাধনা ছাড়া ভালো কৃষক হওয়া যায় না, সাধনা ছাড়া ভালো সাধনা ছাড়া ভালো ছাত্র হওয়া যায় না, সাধনা ছাড়া আমার মাওলাকে পাওয়া যাবে না।
আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। বাবারা সাধনা কর, যদি চেষ্টা সাধনা করতে পারো আমার মাওলাকে পাওয়ার বহুত রাস্তা আমার মাওলায় খুলিয়া দিবে, বহুত রাস্তা। যেই রাস্তায় উঠলে সরাসরি আমার মাওলা পর্যন্ত পৌঁছিয়া যাবা। কি যে শান্তি আল্লাহ। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য মাওলা হইয়া যায় তার জন্য সব সব। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি, দুনিয়াও মুক্তি, আখিরাতেও মুক্তি। আ কি যে মজা কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে আশিকারা রোজ মাহশর বা কিয়ামত কারনিস, আশিকারা জুস্তামাশাই জামাল ইয়ারে নিস। আল্লাহ পাকের আশিকরা কিয়ামতের ময়দানে শুধু বলবে আমার মাওলাই কই, আর আমার মাওলা তুমি কই, মাওলা তুমি কই, তোমার সামনে কত দাঁড়াইয়া নামাজ পড়ছি, তোমাকে কত ঝুঁকিয়া রুকু করছি, তোমাকে কত সেজদা করছি দেখি না, কত রোজা রাখছি, কাবার পাশে কাবার চত্বরে ঘুরছি আর বলছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ তোমার বান্দা হাজির, তুমি কো হাজির হাজির উপস্থিত, তোমার গোলাম তোমার ঘরের কাছে হাজির, তোমার গোলাম তোমার ঘরের কাছে উপস্থিত। মালিক তোমার ঘর তো দেখি, কিন্তু তুমি কই? আমার মাওলার পাগল হ, মাওলার পাগলার মধ্যে কি যে মজা।
তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসেনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলম নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালে মা বোনের দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো, আর মাওলার কাছে আল্লাহ আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া এই বৃষ্টির মধ্যে ভিজা জায়গায় তোমার শাহী দরবারে হাত তুলছে রে মাওলা। আল্লাহ কেউ নামাজ কাজার গুনাহ নিয়া, কেউ রোজা ছাড়ার গুনাহ নিয়া, কেউ বেপর্দা অপকর্মের গুনাহ নিয়া, কেউ হারাম কবিরার গুনাহ নিয়া, মালিক, আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমতের কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমত দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবর আযাবকে মাফ করে দাও। খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও।